লাভপুরের শম্ভুনাথ কলেজে অনুষ্ঠিত হল আন্তঃ কলেজ স্টেট স্পোর্টস প্রতিযোগিতা। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এসআরটিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা। এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। এই ক্রীড়া প্রতিযোগিতা দেখতে ভিড় জমিয়েছিল স্থানীয় মানুষ এবং ছাত্রছাত্রীরা। প্রতিযোগিতায় বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা অংশ নেন এবং ক্রীড়া মনোভাব নিয়ে অংশগ্রহণ করেন।
এবং বহুদিনকার কলেজ, শম্ভুনাথ কলেজের একটা ইতিহাস আছে।
পুরস্কার, এই পুরস্কার হাতে তুলে দেবে আমাদেরই প্রাক্তন
খেলাধুলো দেখে ভালো লাগলো, খেলাধুলো ভালো চলুক এবং ধন্যবাদ জানাই শম্ভুনাথ কলেজ।
দাদা, যুব সমাজের কাছে কি বার্তা হবে?
যুব সমাজকে একটাই বলবো, মাঠে আসুন।
সুকান্ত গোস্বামী,
চলুন চলুন, সময় পায়ে কি বলবেন? আমি আমি খেলাধুলো জানতাম, খেলাধুলো করতাম, মাঠ চিনি, ওই জন্যই বললাম মাঠে।
Joygopal Adhikari, jersey number nine.
অনুষ্ঠানটি স্থানীয় জনগণের মধ্যে উৎসাহ সৃষ্টি করেছে এবং এটি শিক্ষার্থীদের মধ্যে খেলাধুলার প্রতি আগ্রহ বাড়াতে সহযোগিতা করবে।
সেই দায়িত্ব দেওয়া হয়েছিল। ষোলোটি ষোলোটি সরকারি কলেজে প্রায় পনেরোশো ছাত্রছাত্রী, তার সঙ্গে অধ্যাপক, অধ্যাপিকা, প্রিন্সিপাল সাহেবরা এসেছিলেন, শিক্ষক, অশিক্ষক, কর্মচারী সকলেই ছিলেন এবং অগণিত দর্শক ছিলেন। আজকে তার ফাইনাল হলো। আজকে ফাইনালে তখন তার গার্জেনের উচিত মাঠটা দেখিয়ে দেওয়া বা ফুটবলটা হাতে ধরিয়ে দেওয়া বা ক্রিকেট ব্যাটটা হাতে ধরিয়ে দেওয়া, বা যদি মহিলা হয় সে যে যে খেলাটা খেলতে চায়, তো সেইখান থেকেই শুরু হয়। আর এখনকার যুগে একটি দু বছর তিন বছরের বাচ্চাও মোবাইল খেলছে, খেলতে পারে, মোবাইল সে গেমস দেখতে পারে, কিন্তু গার্জেনকে তো মাঠমুখী করতে হবে, তারপর তো বড়দের কথা ধরবো। ছোট থেকেই যদি সেই কালচারটা নষ্ট হয়ে যায়, বাঙালির ফুটবল শুধু বাংলায় নয় বিশ্ববন্দিত ছিল, তো সেই সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি বাঙালি ফুটবলটা ভুলে যায়, এখন তো ফুটবল আদিবাসী ছেলে মেয়েদের মধ্যেই সব থেকে তারা উৎসাহ দিচ্ছেন এবং আমরা তাদেরকে সাপোর্ট দিচ্ছি। তো সেখানে যদি সেই ফুটবলটাকে ফিরিয়ে আনতে হয়, ছোট থেকে শুরু করতে হবে এবং চ্যারিটি বিগিনস অ্যাট হোম, ঘর থেকে এটা স্টার্ট করতে হবে। প্রত্যেক গার্জেনের উচিত তার ছেলে মেয়ে যাতে মাঠে যায়, যাতে খেলাধুলো করে, সেই নজর রাখা, তাহলেই আস্তে আস্তে পরবর্তী তারপর তারা খেলবে। সেটা বলেছি যে কলেজের আরও উন্নয়ন দরকার এবং সেটা আমরা যখন অগ্রগতির দিকে যাবে সেই কাগজপত্র তখন নিশ্চয়ই ওনাকেও দেবো।
প্রেম তুমি শিখলে না, তাকে এত বোঝালাম।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, Ananda Barta.